অবশেষে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট উন গ্রেপ্তার। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট উন সুক ইওলকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার 15ই জানুয়ারি স্থানীয় সময় ভোরবেলা রাজধানী সিউলে উনের ব্যক্তিগত বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করা হয়, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী সিউলের মধ্যাঞ্চলে স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা 7:30টার দিকে বেশ কয়েকজন কর্মকর্তা মই বেয়ে উনের বাড়ির প্রাঙ্গণে ঢুকে পড়ে। পরে বাংলাদেশ সময় বুধবার 15ই জানুয়ারি সকালে তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে চলতি মাসের শুরুর দিকে একবার উনকে গ্রেপ্তারের জন্য তার বাড়িতে কয়েক ঘন্টা অভিযান চালান তদন্তকারীরা। তবে তার নিরাপত্তা বাহিনীর বাধায় সেই অভিযান ব্যর্থ হয়। এবার দ্বিতীয়বারের মতো অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গত 3 ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছিলেন উন, কিন্তু তীব্র প্রতিবাদ প্রতিরোধের মুখে মাত্র 6 ঘন্টার মাথায় তিনি তা প্রত্যাহার করতে বাধ্য হন। স্বল্পস্থায়ী এই সামরিক আইন জারির জেরে গত 14 ডিসেম্বর উনকে দেশটির পার্লামেন্ট অভিশংসন করা হয়। প্রেসিডেন্টের দায়িত্ব থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। রাষ্ট্রদ্রোহ এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ শুরু হয় ফৌজদারি তদন্ত। জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারীদের তলবে হাজির হতে উন অস্বীকৃতি জানায়। এর জেরে গত 31 ডিসেম্বর উনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন দক্ষিণ কোরিয়ার একটি আদালত। গ্রেপ্তার হওয়ার আগে সমর্থকদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি। এতে তিনি বলেছেন, অনাকাঙ্ক্ষিত রক্তপাত এড়াতে তদন্তকারীদের সামনে হাজির হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বুধবার 15ই জানুয়ারি সকালে এক প্রতিবেদনে বিবিসি বলেছে, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে নিজের সরকারি বাসভবন থেকে অভিশংসিত প্রেসিডেন্ট উনসুক উলকে গ্রেপ্তার করা হয়েছে। অভিশংসিত হলেও তিনি সিউলের দেশটির প্রেসিডেন্ট রাষ্ট্রীয় ভবনে অবস্থান করছিলেন। সামরিক আইন জারির ঘটনায় উনসুক ইউলের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত চলছে। দেশটির বার্তা সংস্থা ইয়নহাপ জানিয়েছে, আজ বুধবার স্থানীয় সময় সকাল 10টা নাগাদ উনসুক ইউলের বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হয়েছে। উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে পরিচালিত দুর্নীতি তদন্তকারী দপ্তরের বরাতে এ তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারের পর রাজধানী সিউলে মধ্যাঞ্চলে প্রেসিডেন্সিয়াল বাসভবন থেকে উনসুক উলকে বহনকারী একটি গাড়ি বহর বের হয়। কড়া নিরাপত্তার মধ্যে তাকে সিউলের দক্ষিণাঞ্চলে গোসেওন এলাকায় সিআইও দপ্তরে নেওয়া হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।